জ্যামিতির সম্পাদ্য ক্লাস নাইন। একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার সমান বাহু দুটির দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং ভূমির দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো যার একটি কোণ সমান কোণ দুটির সমান এবং একটি বাহু সমান বাহু দুটির অর্ধেক। তো এই জন্য তাহলে আমরা প্রথমে একটা সরলরেখা টানছি, এ এক্স একটি সরলরেখা টানছি। এর থেকে আমরা পাঁচ সেন্টিমিটার অংশটা কেটে নিচ্ছি। এ বি, এ বিটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এবারে এ ও বি বিন্দুকে কেন্দ্র করে আট সেন্টিমিটার সমান দুইটি চাপ অঙ্কন করছি, যারা ধরি সি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এসি এবং বিসি যুক্ত করি। তাহলে এবিসি ত্রিভুজটি অঙ্কন হয়ে গেল, যার এটা হচ্ছে আট সেন্টিমিটার, এসিও আট সেন্টিমিটার। বিসিকে সমদ্বিখণ্ডিত করছি, যে নিয়মে আমরা সমদ্বিখণ্ডিত করে থাকি সেইভাবে আমরা সমদ্বিখণ্ডিত করি। ডি বিন্দুতে বিসি সমদ্বিখণ্ডিত হলো। এবার বিসি এর সমান্তরাল সরলরেখা করে এ বিন্দুতে একটি সরলরেখা টানব। তো সেই সরলরেখাটা টানার জন্য এখানে যদি আমরা সি বিন্দু সমান করে একটা রেখা টানি, সি বিন্দু কোণের সমান করে একটা কোণ আঁকবো একান্তর কোণ হিসাবে, তাহলে বিসি এর সমান্তরাল সরলরেখা হয়ে যাবে। এই এইটা হচ্ছে বিসি এর সমান্তরাল সরলরেখা। এবারে আমরা এখানে বিডি এর সমান করে এটা একটা নাম দিতে পারি আমরা ওয়াই, এ ওয়াই থেকে বিডি এর সমান্তরাল সরলরেখা করে একটি অংশ কেটে নিলাম, এইটা হচ্ছে বিডির সমান। তাহলে আমরা এটার নাম দিচ্ছি ই, তাহলে এই ডিইটা যুক্ত করে দিলাম, ডিই যুক্ত করে দিলাম। তাহলে উদ্দিষ্ট সামান্তরিক হবে A B D E, A B D ইটা হবে উদ্দিষ্ট সামান্তরিক। কারণ দেখো এখানে সামান্তরিকের একটা কোণ বি কোণের সঙ্গে সমান হয়ে গেল, আবার অর্ধেক বিসি এর অর্ধেকের সঙ্গে একটা বাহুও সমান হয়ে গেল। তাহলে সেটাই হলো উদ্দিষ্ট সামান্তরিক এ বি ডি ই।